আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সংযুক্ত আরব আমিরাত বা দুবাইয়ের বেশ কিছু ক্যাটাগরির ভিসা নিয়ে আপনাদের মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব। বর্তমানে বাংলাদেশ থেকে অনেকেই অনেক টাইপের ভিসাতে কিন্তু দুবাইতে এখন ঢুকতে চাচ্ছেন। তো কথা হলো, আজকের আমাদের যে ভিডিওর মূল বিষয় আলোচনা করা সেটা হচ্ছে, আপনারা অনেকেই আমাদেরকে বলেছেন যে ভাই সামনের মাসের 1 তারিখ থেকে নাকি দুবাই ভিসাটা খুলে যাবে। মূলত কথাটা কতটুকু সত্য আমরা অনেকের কাছেই শুনতে পারছি এমনটা। এবং দ্বিতীয়ত, বর্তমানে এখন ফ্যামিলি ভিসাটা খোলা আছে কিনা, এবং তৃতীয়ত আপনার হাই প্রফেশন ভিসাতে মূলত যেতে হলে অবশ্যই আপনারা জানেন যে সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন পড়ে। তো এক্ষেত্রে আপনারা যদি কোনো সিস্টেম করে বা এজেন্সি যদি আপনার সার্টিফিকেট তৈরি করে নিয়ে আপনাদের জন্য আবেদন করে ভিসার জন্য, এক্ষেত্রে এই ভিসাটা করতে পারবেন কিনা, নাকি অরিজিনাল সার্টিফিকেট আপনাদের লাগবে। আমরা আজকে এই তিনটা বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা এই ভিডিও থেকে কিন্তু পেয়ে যাবেন। যারা চ্যানেল নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্টার্ট করা যাক। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে আমাদেরকে বেশ কিছু ভাই বলছেন যে ভাই আসলে আমাদের তো অরিজিনাল সার্টিফিকেট নেই বা শিক্ষাগত যোগ্যতা আসলে সেই পর্যন্ত নেই যেটা আপনার হাই প্রফেশন ভিসা করার জন্য দরকার। তো এক্ষেত্রে বিভিন্ন এজেন্সি যারা আছে তারা কি আপনার সার্টিফিকেট তৈরি করে আমাদের ভিসাটার জন্য আবেদন করতে পারবে কিনা। দেখুন, এই হাই প্রফেশন ভিসাটা মূলত দুবাইয়ের ক্ষেত্রে আপনাদের একদম 100% অথেন্টিক অরিজিনাল কিন্তু সার্টিফিকেট দিতে হবে। একদম সর্বনিম্ন হলেও কিন্তু আপনাকে অনার্স পর্যন্ত লেখাপড়া করা জানতেই হবে, তাছাড়া কিন্তু আপনি এই হাই প্রফেশন ভিসাতে কিন্তু আবেদন করতে পারবেন না। আর যদি কোনো এজেন্সি আপনাকে বলে থাকে যে তারা সার্টিফিকেট তৈরি করে দিয়ে আপনাদেরকে এই ভিসাটা করে দিবে, আপনি বুঝবেন যে সে আপনার সাথে কিন্তু প্রতারণা করছে বা আপনার সাথে কিন্তু মিথ্যা কথা বলছে, ঠিক আছে। এখন আসি ফ্যামিলি ভিসা সম্পর্কে। দেখুন, বাংলাদেশ থেকে এখন ফ্যামিলি ভিসাটা খোলা আছে কিনা। দেখুন, এই ফ্যামিলি ভিসাটা এবং লেবার ভিসাটা বেশ কিছু মাস কিন্তু আসলে বন্ধ হয়ে আছে, ঠিক আছে। তো এই যে ফ্যামিলি ভিসাটা এখন পর্যন্ত কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য দিচ্ছে না। অনেকে হয়তো ওয়েট করছেন নিজের ফ্যামিলিকে আসলে সেখানে নিয়ে যাওয়ার জন্য, হয়তো এখন পর্যন্ত যেতে পারছেন না। তবে হয়তো খুব তাড়াতাড়ি আমাদের এই যে ভিসা সংক্রান্ত যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। এখন তার জন্য আমাদের কিন্তু অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে কিন্তু কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে। তো ফ্যামিলি ভিসাটা এখন পর্যন্ত কিন্তু ওপেন করেনি, আপনারা ওয়েট করেন, ইনশাল্লাহ কিন্তু আমরা হয়তো খুব দ্রুত সময় দেখতে পারবো যে এই ফ্যামিলি ভিসা বা আপনার লেবার ক্যাটাগরির যে ভিসা আছে সেগুলো কিন্তু খুব দ্রুত সময় খুলে যাবে, ঠিক আছে। বেশ কিছু ভাই বলেছেন যে 1 তারিখ থেকে, সামনের মাসের 1 তারিখ থেকে নাকি আপনার এই লেবার ক্যাটাগরির ভিসাটা খুলে দিবে। মূলত এটা আসলে সম্ভব কিনা বা আদৌ সত্য কিনা। দেখুন, এখন পর্যন্ত কোনো জায়গাতে কিন্তু সেইভাবে আপনার 1 তারিখের বিষয় বা কোনো টাইম টেবিলের বিষয় কিন্তু বলেনি, কোনো জায়গাতে আমরা এখন পর্যন্ত কিন্তু দেখিনি, ঠিক আছে। কিন্তু বেশ কিছু ভাই কমেন্ট করেছিলেন মূলত এই বিষয়টা যে সামনের মাসের 1 তারিখ থেকে নাকি আপনার দুবাইয়ের লেবার ক্যাটাগরি ভিসা খুলে যাচ্ছে। মূলত কথাটা কতটুকু সত্য ভাই? এই কথাটা একেবারেই সত্য না, একদমই ফেক, ঠিক আছে। এটা এখন পর্যন্ত আপডেট দেয়নি অফিসিয়ালি আপনার দুবাই গভর্নমেন্ট বা আমরা কোনো জায়গাতে দেখিনি। যতক্ষণ না পর্যন্ত আপনার হচ্ছে অফিসিয়াল কোনো আপডেট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাই আপনাকে কোনো ডেট দেওয়া যাবে না। আর যদি কোনো ইউটিউবার আপনাদেরকে ডেট দিয়ে থাকে লেবার ক্যাটাগরির ভিসার জন্য, আপনি বুঝবেন এটা কিন্তু একেবারেই মিথ্যা কথা, ঠিক আছে? তো যাই হোক, এখন যারা লেবার ক্যাটাগরির ভিসাতে যেতে যাচ্ছেন দুবাইয়ে, আপনারা কোনো এজেন্সিকে কিন্তু টাকা পয়সা অগ্রিমভাবে দিবেন না যতক্ষণ না পর্যন্ত আপনারা সঠিক তথ্য, সঠিক নিউজ বা অফিসিয়াল কোনো আপডেট আসছে এই দুবাই থেকে। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।